হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা বিশেষ ছবির কথা আলোচনা করব, যেখানে কোনো রাজকীয় গাম্ভীর্য নেই, আছে শুধু মায়ের ভালোবাসা। এই চিত্রটির নাম হলো Medona। এই চিত্রটি এঁকেছিলেন রেনেসাঁ যুগের মহান শিল্পী রাফায়েল। এই Medona মানে হলো মাতা মেরি আর তার কোলে ছোট্ট যিশু। কিন্তু রাফায়েল তাকে দেবীর মতো নয়, একজন সাধারণ মায়ের মতো এঁকেছেন। মায়ের চোখে স্নেহ ও শিশুর মুখে নির্ভরতা, এই সাধারণ আবেগই ছবির আসল শক্তি। এই ছবি আজকের দিনে মানুষকে শেখায়, এক, ভালোবাসা মানে শক্তি। দুই, সরলতার সবচেয়ে সুন্দর। তিন, সম্পর্ক মানে যত্ন ও দায়িত্ব। এবং শেষে বন্ধুরা, আমাকে comment করে জানিও যে কার ভালোবাসা তোমাকে সবচেয়ে শক্ত করে।